রাজ্যে অপহরণ কাণ্ডে জড়িয়ে পড়ছে শাসক বিজেপি দলের কিছু নেতারা। কারণ এখন রাজ্যে নতুন করে শুরু হয়েছে অপহরণ বাণিজ্য। যে কোনো সময় আপনিও অপহৃত হয়ে যেতে পারেন, আর তার পরিবর্তে দাবি করা হতে পারে কোটি টাকার মুক্তিপণ। তাই এখন নিজের রাজ্যেও সাবধানে থাকতে হবে আপনাদের। নমস্কার, আমি শতরূপা, আপনারা দেখছেন khabare pratibad। রাজ্যে একসময় শোনা যেত উগ্রপন্থার দাপটের কাহিনী। উগ্রপন্থীরা সাদাসিধে মানুষকে অপহরণ করে মুক্তিপণের দাবি করত। আজকের দিনে দাঁড়িয়ে উগ্রপন্থার অস্তিত্ব না থাকলেও নতুন করে আমদানি হয়েছে কিছু সাধু বেশি রাবণের, যারা কিনা আবার কাকতালীয়ভাবে শাসক বিজেপি দলের সাথেই ওতপ্রোতভাবে জড়িত। একযোগে মোটা টাকা আদায়ের জন্য অপহরণকেই বাণিজ্য হিসেবে বেছে নিচ্ছে তারা। এবার এমনই এক ঘটনা উঠে এসেছে বিজেপি দলীয় এক নেতার নামে। উল্লেখ্য, আসাম থেকে অপহৃত দুই যুবককে খুঁজে পাওয়া গেছে ত্রিপুরার রাঙামাটিয়াতে। দড়ি দিয়ে বাঁধা অবস্থায় তাদের উদ্ধার করেছে সোনামুড়া ও আসাম পুলিশের একটি যৌথ টিম। আটক হয়েছে অপহরণ কাণ্ডের সাথে জড়িত আরও দুই। গোটা অভিযানে নিয়ে কি বলছেন সোনামুড়া থানার ওসি, শোনাবো আগে সেই বক্তব্য।
গত ফেব্রুয়ারি মাসের তিন তারিখ আসামের দুজন লোক নিখোঁজ হয়। প্রথমে আসাম পুলিশ জিডি এন্ট্রি করেছিল নয় তারিখ বোধহয়, তারপরে একটা স্পেসিফিক কেস রেজিস্ট্রেশন করা হয় চোদ্দো চোদ্দো তারিখ আসাম পুলিশে কিডন্যাপিং কেস। তো বিষয়টা মোস্ট প্রবাবলি কোনো মানি ট্রানজ্যাকশান নিয়ে। তো আসাম পুলিশ আমাদের এখানে দুবার এসেছিলেন। যারা অপহৃত হয়েছিলেন তারা দুজনের নাম আলামউদ্দিন আর ফৈয়াজউদ্দিন, এদের বাড়ি আপনার বাহাদুরপুর পাথারকান্দি পিএসের আন্ডারে। তো আসাম পুলিশ পনেরো তারিখ ফেব্রুয়ারি মাসের এবং ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখ আমাদের এখানে এসেছিলেন। আমরা একসঙ্গে জয়েন্ট রেড করেছিলাম দুবার। তার আগেও আমাদের পুলিশ অফিসার এবং স্টাফ সাসপেক্টেড প্লেসেস যেটা কালাপানিয়াতে ছিল ওখানে অনেকবার রেড করা হয়েছে, কিন্তু এদেরকে পাওয়া যায়নি। কালাপানিয়ার কিছু লোকের নাম তথ্যে উঠে এসেছিল, কিন্তু তাদের সবাই অ্যাবসকন্ডিং হিসাবেই ছিল। গতকাল একটা বোধহয় যারা কিডন্যাপিং পার্সন ছিল তাদের কাছে হয়তোবা কোনো একটা ইনফরমেশন ছিল যে ওই মানে দুজন লোক বিশালগড়ে তাদের সঙ্গে যোগাযোগ করছে যে কিছু একটা ট্রানজ্যাকশনের ম্যাটার নিয়ে। সেই অনুযায়ী যারা কিডন্যাপিং পার্সন ছিলেন ওদের আত্মীয় স্বজন ও লোকাল কিছু লোকের সঙ্গে যোগাযোগ করে এবং তারপর বিশালগড় পুলিশের শরণাপন্ন হয়। তো সাবসিকুয়েন্টলি আমাদের অথরিটির ডাইরেকশনে বিশালগড় থানার পুলিশ দুজনকে আটক করে।
একজন হচ্ছে রিপন মিয়া, বাড়ি শ্রীমন্তপুর, আর একজন মানিক মিয়া, বাড়ি কালাপানিয়াতে।
ঘটনা তেসরা ফেব্রুয়ারি আসামের পাথারকান্দি থানাধীন আসিমগঞ্জের বাসিন্দা ফৈজ আহমেদ এবং আলাল উদ্দিন নামের দুই ভাইকে অপহরণ করে কে বা কাহারা। পরবর্তী সময় থানায় জিডি এন্ট্রি এবং মামলা হলে তদন্তে নেমে পড়ে পাথারকান্দি থানার পুলিশ। পুলিশের কাছে খবর ছিল তাদের অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে ত্রিপুরার সোনামুড়ায়। সেই অনুযায়ী তদন্ত চালিয়ে ত্রিপুরাতে পরপর দুবার আসে আসাম পুলিশ। অতপর বৃহস্পতিবার অপহরণকারীদেরকে মুক্তিপণ বাবদ দশ লক্ষ টাকা দিয়ে অপহৃত দুই যুবকের মুক্তি চায় তাদের পরিবার। ওদিকে পুলিশের জোর তদন্তের জেরে বিশালগড়ের রাঙামাটিয়া পুকুর পাড় থেকে উদ্ধার করা হয় দুই যুবককে, মানে যারা অপহৃত হয়েছিলেন সেই দুই যুবককে। এদিকে তাদের পরিবার উক্ত অপহরণ কাণ্ডের পরিপ্রেক্ষিতে বেশ কয়েকজনের নামে মামলা করেছেন, যার মধ্যে রয়েছে জাকারিয়া হোসেন, সুলতান আহমেদ, শামীম আহমেদ, সামেদ উদ্দিন, রিজুল আহমেদ এদের নাম। উল্লেখ্য, এই অপহরণ কাণ্ডে একাধিক যুবককে গ্রেফতার করেছে সোনামুড়া থানার পুলিশ। দশ লক্ষ টাকা মুক্তিপণ অর্থ নিতে এসেই আটক হয় আরও দুই যুবক এবং তাদের নাম হচ্ছে রিপন মিয়া এবং মানিক মিয়া। সঙ্গে সঙ্গেই তাদেরকে গ্রেফতার করে আসাম পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। এদিন রাতেই তাদের নিয়ে যাওয়া হয়েছে আসামে। অন্যদিকে গোটা ঘটনার পেছনে আর্থিক লেনদেনের বিষয় লুকিয়ে থাকার সম্ভাবনা বলে দাবি করা হচ্ছে। আরেকদিকে এই গোটা অপহরণ কাণ্ডের যে মূল মাস্টার মাইন্ড তিনি হচ্ছেন আবুল কালাম, যিনি আবার সোনামুড়ার কালাবাড়ি গ্রাম পঞ্চায়েতের শাসক বিজেপি দলীয় গ্রাম প্রধান নাসিমা বেগমের স্বামী। তার বিরুদ্ধে অভিযোগ, গত মাসেই এই অপহৃত দুই যুবককে সোনামুড়ায় কাজের প্রলোভন দিয়ে এ রাজ্যে নিয়ে আসে আবুল কালাম। রাজ্যে এনে তাদেরকে আটক করেই তাদের পরিবারের কাছে মুক্তিপণ বাবদ এক কোটি টাকা দাবি করে এই আবুল কালাম। আলোচনাক্রমে তা দশ লক্ষ টাকায় নেমে আসে। অতঃপর অপহৃতদের পরিবার জমি বিক্রি করে প্রথমে পাঁচ লক্ষ টাকা অভিযুক্তদেরকে অনলাইনে পাঠিয়ে দেন, আর বাকি পাঁচ লক্ষ ক্যাশ টাকা নিতে গিয়েই ধরা পড়ে দুজন যুবক। গোটা ঘটনার মূল অভিযুক্ত আবুল কালামকে গ্রেফতার করা যায়নি। পুলিশের থাবা পড়বে এই ভয়ে আপাতত সে পলাতক। তবে তাকে ধরতে জোর প্রয়াস চালানো হচ্ছে বলে দাবি করেছে পুলিশ। কিন্তু এই গোটা ঘটনার সাথে যে মূল ব্যক্তি জড়িয়ে, সে এত বড় ঘটনা ঘটাবার সাহস পেল কোত্থেকে? স্ত্রী গ্রাম প্রধান, স্বামী শাসক দলের একনিষ্ঠ কার্যকর্তা, সেই দাপট দেখিয়ে কি অপরাধ করেও পার পেয়ে যাবে এই প্রত্যাশা নিয়েই কি গোটা প্ল্যান ছিল? তবে কি ক্ষমতার আড়ালে ঢেকে যাবে আবুল কালামের অপরাধ, নাকি প্রশাসনের হাতে আবারও জব্দ হবে বিজেপির আরও এক সক্রিয় কার্যকর্তা? সেদিকেই তাকিয়ে এবার দুই প্রান্তের মানুষ, অর্থাৎ ত্রিপুরা এবং অসম উভয় রাজ্যের মানুষ কিন্তু সেদিকে তাকিয়ে।
এই গোটা ঘটনাকে কেন্দ্র করে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্টে, এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলি দেখুন, চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।